একশো চল্লিশের ভিতরে পড়বে।
হুম,
শোলটা দেখা দেন একটু, ভালো শোল।
সোল ভালো। তবে এগুলি কিন্তু এখন এই রেট বলতেছি, কিন্তু রং আর কিছুদিন পরে আরো অনেক বাইরে যাবে।
হ্যাঁ, এটা এটা বাড়বে, বাড়বে।
এটা পড়বো আপনার একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা,
এই যে আছে কম রেটের মধ্যে বাচ্চাদের এই মালগুলি, এগুলি কিন্তু খুব চলে।
ঠিক আছে। হুম হুম
বোস্টন আছে, এগুলি কম রেটের মধ্যে।
জি
আবার এই যে আমার কিন্তু ওই যে বার্মিস কোয়ালিটি আছে, জানে আমার যারা কাস্টমাররা যারা দেখে ভিডিও তারাও জানে বার্মিস।
জি জি
এই যে এখান থেকে একটু দেখান, উপরে এগুলি আছে, আবার এই যে পিছনে আছে
জি ভাই, স্যান্ডেলের দামটা করে দেন না।
স্যান্ডেল, স্যান্ডেল আবার উপরে আছে একবারে পানির দামে পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
বার্মিস শুরুটা পঁয়ত্রিশ, এই ছোটো সাইজটা।
হ্যাঁ পঁয়ত্রিশ, ছোট বাচ্চারা পঁয়ত্রিশ টাকা, এটা মানে তিনটা কালার হবে, পঁয়ত্রিশ টাকা শুধু।
হ্যাঁ, এই ছোটোটা হবে পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, আর বড় তো আছেই, বড় আছে।
এরপরে বড় আছে, বড় সত্তর টাকা পর্যন্ত দেওয়া যাবে।
ভাই, এগুলি কেমন?
এগুলি রেট কম, চল্লিশ টাকা। এই যে ওই যে এই মালগুলি আছে, এটা এটা আপনি পঞ্চাশ টাকা জোড়া শুধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ টাকা জোড়া।
আর নিচের কালোটা আছে মাত্র পঁয়তাল্লিশ টাকা, একবার সেম রেট।
হ্যাঁ, পঁয়তাল্লিশ টাকা। আর এখানে স্যান্ডেল
স্যান্ডেল তো আরো কম, স্যান্ডেল হলো আপনার তিনশো বিশ টাকা, তিনশো তিরিশ টাকা, আশি টাকা, চল্লিশ টাকা, হ্যাঁ ডর্জন দাম মানে আপনার কত পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ টাকা এরকমের ভিতরে পড়ে।
মানে ডজন, ডজন তিনশো।
আবার অনেক মাল আছে, হ্যাঁ এটা এটা পড়বে হলে আপনার ইয়া টাকা একত্রিশ টাকার মতো।
এই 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 জুতাগুলো একত্রিশ টাকা। বড় জুতা না এটা?
বড় জুতা, বড় বড় মেয়েদের।
একত্রিশ টাকা জোড়া, চিন্তা করতে পারছেন?
আর এই জেন্টসের মাল আছে, এগুলি জেন্টসের মাল, মালগুলি খুব চলে। আপার মালগুলি, এগুলি রানিং মাল, এগুলি সব ফুলের এই মালটা খুব চলতেছে।
জি,
এটা ফুলেরটা, এই যে ডিজাইনগুলি খুব সুন্দর তো, রানিং মাল।
এই ফুলেরটা
বাচ্চাদের আছে দেন কত সুন্দর বাচ্চা, বাচ্চা মাল, এই যেটা ফুলের মালটা বাচ্চারা কম একবারে আপনার তিনশো তিরিশ টাকা ডর্জন।
কত এগুলি পরে? কত পরে? তিনশো তিরিশ টাকা ডজন।
হুম,
কত হয় জোড়া? বারো বারো একশো
জোড়া কত একশো ইয়ে টাকা, সাতাশ সাতাশ টাকার মতো, ছাব্বিশ সাতাশ টাকার মতো পড়ে।
তিনশো তিরিশ টাকা না? ছাব্বিশ সাতাশ টাকা জোড়া।
হুম, আর ওই যে বুস্টনগুলি, এগুলি কম রেটের মধ্যে বুস্টন আছে, এগুলি কম রেটের।
জি জি,
আর ওই যে ইয়াটি আছে বেল্টের মধ্যে, বেল্টে।
পিউ পিউ জুতার মধ্যে।
আর ওই যে না এই ব্যাগি মালগুলা,
বেল্টেটি কত?
হ্যাঁ বেল্টেটি আপনার তিরাশি টাকার মতো পড়বে।
বেল্টেটি কত? তিরাশি।
আবার আছে এটি আছে আশি টাকার মধ্যে ভিতরে, নয়শো আশি।
নিচে আশি টাকা।
তারপরে আপনার এই যে এদিকে আপনার এই যে এই মালগুলি আছে না, একটা মাল দেখেন যে বেল্টের মধ্যে, হ্যাঁ হ্যাঁ এটা আপনার, এটা হলো জেন্টসের মাল, এগুলি দুইশো টাকার ভিতরে আছে।
জি, ওই যে নাগরা জুতা নাকি এটা? জেন্টসের মাল। হ্যাঁ, দুশো টাকার মধ্যে আছে না?
এগুলি আপনার যারা খুচরা যারা বিক্রি করে তিনশো সাড়ে তিনশো টাকা বেচা কোনো ব্যাপার না, এগুলি ইজি বেচতে পারবে, ইজি।
হুম হুম, ইজি ইজি বেচতে পারবে, ইজি ইজি। কালার দুইটা হবে না?
হ্যাঁ দুইটা হবে, মানে
মডেল মডেল আছে অনেক না?
কারণ
লাইট কি জ্বলবো? সুইচ আছে না একটা? এই আল্লাহ, দেখেন দেখেন সাবধান। হ্যাঁ ঠিক আছে, ওকে।
আবার এই ডিজাইনটা আছে, এটা খুব সুন্দর একটা ডিজাইন,
আচ্ছা, কত এটা? দুশো, দুশোর মধ্যে, দুশোর মধ্যে, দুশোর মধ্যে আছে।
এই একই সেম মালে, হ্যাঁ দুইশোর মধ্যে আছে। আবার এইগুলি আর একটু কমে আছে, এই এই চারটা মাল আছে একশো পঞ্চাশের ভিতরে পিছনে, হ্যাঁ
এগুলো একটু কম না? আচ্ছা, ওই ওই পিছনের চারটা, পিছনের চারটা একশো পঞ্চাশের মধ্যে।
হ্যাঁ
আর এই যে ছিদ্র ছিদ্রগুলা গুলা
এগুলি আপনার একশো পঁচাত্তরের ভিতরে আছে।
একশো পঁচাত্তরের মধ্যে আছে।
আবার এই যে
আচ্ছা, দুশো থেকে একশো পঁচাত্তর, একশো পঞ্চাশ না ওই পিছনেরটা?
হ্যাঁ পিছনে মানে একশো পঞ্চাশের ভিতরে অনেক মাল আছে।
হ্যাঁ, একশো পঞ্চাশ থেকে দুশোর মধ্যে এখানে অনেকগুলো কোয়ালিটি আছে।
হ্যাঁ, আপনার এই যে এই মালগুলি আছে, এই মালটা খুব চলছে অবশ্য, এখনো চলতেছে, সামনে চলবে আশা করি রমজানে।
কত এটা ভাইজান, কত এটা?
দুইটা দুইটা কালার হবে। এটা আপনার এমনই এই একশো ষাটের ভিতরে আছে।
একশো ষাটের মধ্যে। আচ্ছা, আর কিছু আছে গরম আইটেম?
আর জেন্টসের গরমের আইটেম দেন না, এদিকে তো জেন্টস দেখানো হয়েছে না।
হ্যাঁ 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 বলেন,
এই যে দেখেন এই মালটা কালকে নিচ্ছিলাম, বিক্রি হয়েছে, মালগুলো খুব চলতেছে।
আবার সংগ্রহ করবেন।
হুম,
আসলে আমাদের এখানে প্রত্যেক দিন নতুন নতুন জুতা আসে, নতুন নতুন জুতা আবার সংযোজন হবে একশো পঁচিশ টাকার মধ্যে,
একশো পঁচিশের ভিতরে আছে। হুম, খুব সুন্দর জুতাগুলি। এগুলি কিন্তু ওই যে কোম্পানির যে মালগুলো আছে না, ব্র্যান্ডের মালগুলো, এগুলি নকল করে মানে,
মানে পিউ জুতার মতো। হুম হুম পিউ জুতার মতো। হুম হুম একদম পিউ জুতার নকল তো এটা।
হ্যাঁ, এগুলি জুতা তো অনেক দাম, এগুলি তো আপনি সেফ রেটের মধ্যে দেওয়া হয়।
হুম, পিউ জুতা এর মধ্যে গেল কি আপনার আড়াইশোর উপরে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে এই মালটা, এই মালটা দেখছি কিনা, এই মালটা বেচতেছি একশো পঁচিশের ভিতরে আছে।
জি, একশো পঁচিশ টাকার মধ্যে আছে।
হুম, সুন্দর ডিজাইন।
আপনার ইয়া কত?
আবার এদিকে সেলফি, হ্যাঁ সেলফি, সেলফি তো পঞ্চাশ টাকা থেকে আছে, পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ টাকা, চুয়ান্ন টাকা এরকম আছে।
সেলফি, সেলফি তো হয় আছে পঞ্চাশ ষাট টাকার মধ্যে না?
যে এই মালগুলি আছে, আবার এদিকে আছে, এগুলি চলতেছে।
জি
এর মধ্যে আরো ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে এর মধ্যে আরো ডিজাইন এদিকে দেখতে পারেন।
জি,
এই যে ভিতরে মাল সব ভিতরে তো আছে অনেক, এই যে এগুলি আছে, আরো ডিজাইন আছে ভিতরে অনেক।
ঠিক আছে। হ্যাঁ,
এই যে বেল্টের মালগুলি দেখতে পারেন, বেল্টের আরো অনেক ডিজাইন আছে ভিতরে।
এখানে অনেক ডিজাইন আছে। জি, বেল্টেরগুলো কত পড়বে?
বেল্টের এরিয়া পড়বো আপনার একশো চল্লিশের ভিতরে।
একশো চল্লিশের ভিতরে পড়বে।
হুম,
শোলটা দেখা দেন একটু, ভালো শোল।
চুল ভালো। তবে এগুলি কিন্তু এখন এই রেট বলতেছি, কিন্তু রং আর কিছুদিন পরে আরো অনেক বাইরে যাবে।
হ্যাঁ, এটা এটা বাড়বে, বাড়বে। এটা কত?
হ্যাঁ, এগুলি এরকমই সেফ রেটের এরকমের মধ্যে আছে।
একশো চল্লিশ চল্লিশের মধ্যে হবে।
হ্যাঁ, আবার এটা আছে একশো পঁচিশের ভিতরে, আর একশো বিশের ভিতরে আছে এটা, এটা আপনি ছয় নয় এটা আছে।
আচ্ছা, এটা ছয় নয়।
আবার এই যে এই মালগুলি আছে, এই মালগুলি অনেকে নিতেছে,
না খোলা, না খোলা, না খোলা।
ডিজাইন আছে,
হুম, সুন্দর।
এটার মধ্যে কালার আছে, আরো ডিজাইন আছে। হাফ শু আছে, অনেকে হাফ শু নিতে চায়,
জি, কত পড়বে?
এখন তো দাম কম, একশো টাকার ভিতরে আছে।
একশো টাকার ভিতরে আছে।
আবার শীতের আইটেমও কিছু আছে, এগুলি চলে সেফ রেটের মধ্যে।
জি হ্যাঁ, এগুলি পিটি শুর মতো যারা হাঁটাহাঁটি করে এরা নিতে পারবে।
এগুলি শীতের আইটেম যা আছে, হ্যাঁ, আর শীতের আইটেমে এখন যারা নিবে তাদের জন্য offer rate, offer rate, offer rate অনেক কম।
offer rate না? আচ্ছা, মানে অনেক অনেক কম।
গর্জনে মানে ভরপুর শীতের মধ্যে যে রেটটা ছিল না, এর চাইতে পাঁচশো সাতশো টাকা কম আছে।
জি, My dear God, তো তো আপনাদের লস হবে না?
লস, আমাদের লস বলতে কিছু মালে লস হইতেছে, আর কিছু মাল কমে কিনা আছে।
হুম হুম, বুঝছি বুঝছি। হ্যাঁ, আপনারা মানে একটু ওভার মানে টাইমে টাইমে কিনছেন।
আবার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এগুলি চলতেছে এখন আলহামদুলিল্লাহ, এখনো চলতে আছে, এগুলি নিতেছে, সেফ রেটে পাইছে, নিতেছে মানুষ।
জি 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 জি। আচ্ছা,
ডিজাইন আছে আর ওই যে এগুলি গরমের আইটেম ভিতরে হাফ সুমালও আছে।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। জি,
বাচ্চা এখানে কিছু কালেকশন আছে দেখতে পারেন। এই যে জেন্টসের কালেকশন,
বাচ্চাদের জুতা, হ্যাঁ এগুলি বাচ্চাদের, হ্যাঁ বেল্টওয়ালা জুতা, এখানে অনেক বেল্টওয়ালা জুতা আছে।
হুম, এই যে একবারে ছোট বাচ্চাদের, হুম, এটা পড়বো আপনার একশো পাঁচ টাকা।
ক্যাপসুলের না? কত পড়বে না? একশো পাঁচ টাকা।
এই যে এগুলি আছে কম রেটের মধ্যে বাচ্চাদের এই মালগুলি, এগুলি কিন্তু খুব চলে।
ঠিক আছে। হুম হুম উল্টে উল্টে দেখা দেন, দেখেন।
এটার মধ্যে আবার অনেকটা আছে লাইটের, এটা লাইট ছাড়া, দাম কমই আছে।
হ্যাঁ
এই মালটি দেন, সুন্দর মাল,
ঠিক আছে,
ডিজাইনের ছাড়া।
অনেক সুন্দর।
এই একটু এই একটু দেখা যায়।
হুম হুম অবশ্যই। এই দেখেন
স্কুল ক্যাশ আছে আমার কাছে, স্কুল ক্যাশ,
স্কুল গ্যাস আছে না? কত পড়বে স্কুলের গ্যাস?
স্কুল ক্যাশ আপনার কমই সাইজ আপনার পাঁচ দশ, এক চার আর হলো ছয় নয়, তিনটা গ্রুপ আছে স্কুল ক্যাশ।
সাইজ কি কি আছে? পাঁচ দশ। আচ্ছা, মানে নিচের গ্রুপটা কত আর উপরের গ্রুপটা কত?
তিন নিচের গ্রুপটা হলো আপনার তেরোশো পঞ্চাশ টাকা আছে, তেরোশো পঞ্চাশ, আর উপরের গ্রুপটা আছে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা ডর্জন, আর তেরোশো পঞ্চাশ টাকা হলো ডর্জন, ইয়া একশো পঞ্চাশ টাকা হলো জোড়া, হ্যাঁ আঠারোশো টাকা ডর্জন আর তেরোশো পঞ্চাশ টাকা ডর্জন।
তেরোশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ জোড়া জোড়া। আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকা ডজন থেকে শুরু করে আঠারোশো টাকা ডজন পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই হলো আমাদের অবস্থা। আমরা আছি এস এম সুজ হাজী বশীর প্লাজা মার্কেটের কম দামে জুতো বিক্রি করার জন্য বিখ্যাত উনি। আর আমাদের সাদ্দাম ভাই অনেক ভালো বিক্রেতা, কারণ উনি চেষ্টা করেন যে কম দামে বিক্রি করে কম প্রফিট বিক্রি করার জন্য, যাতে হ্যাঁ যাতে
সেফ রেটে আমরা সীমিত ব্যবসা করিয়ে দিই মাল। যারা আমাদের কাছে মাল নিচ্ছে প্রথম কোনোবার, তারা বলতে পারবে পার্টিগুলো আমাদের কাছ থেকে সেফ রেটে আমরা মাল ধরে দিই।
জি জি সবসময় এই চেষ্টাটা করবেন।
আর আলহামদুলিল্লাহ অনেক পার্টি আসে আমাদের কাছে, রেগুলার পার্টি হয়ে গেছে, অনেক মাল নিতেছে রেগুলার, সেফ রেটে মাল দিতেছে ইনশাল্লাহ।
জি জি
আমরা তো পাইকারি তো পাইকারি, আমরা মাল সেল বেশি করতে পারলে লাভ অটোমেটিক বেশি হবে, এই জন্য আমরা সীমিত রেটটা ধরে মাল সেল করি বেশি।
হ্যাঁ, অটোমেটিক বেশি হবে। হ্যাঁ, আপনি যদি একটা কথার কথা কইতেছি যে একজন, আমি একটা ব্যবসার একটা গল্প শুনছিলাম যে এক ব্যক্তি এক কেজি আটায় হয়তো এক টাকা লাভ করে, আরেক ব্যক্তি কিনা দামে বিক্রি করে দেয়। তেমন চিন্তা করে আর কেমনে বেচে, উনি ওই যে লোক কিনা দামে বেচে সে দেখা গেলো যে ডেলি বিশ বস্তা আটা বেচে, আর যে লোক কেজিতে এক টাকা লাভ করে সে দেখা গেলো যে এক বস্তা বেচতে পারে না, বিশ বস্তা লাভ করে সে সে করে কি বিশ বস্তা আর ওই যে বস্তা বিক্রি করে দেয়, বিক্রি করে সে সে ওই দিকে ওইদিকে লাভ বাইর করে ফেলে। তো যাই হোক, আমরা লাভ হবে
সেল করতে পারলে লাভ হবে, এটাই স্বাভাবিক। সেল লাভ না করতে পারলে লাভ করতে আসবে।
না, কম দেয় না, কম দেয় না। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা আপনাদেরকে দেখালাম এস এম সুজ হাজী বশীর প্লাজা মার্কেটে কম দামে জুতো বিক্রি করার জন্য উনি বিখ্যাত। তা আমরা চেষ্টা করলাম ওনার বিভিন্ন জুতার তথ্য দেওয়ার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে
আর এখন থেকে আমার দোকানে দামি কম দামি সব পাবে, আর বিশেষ করে রমজানের কালেকশন আর অনেক জাক্কাস কালেকশন দিব বাচ্চাদের ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
নিয়ত আছে ভালো ভালো কালেকশন, সেফ রেটের মধ্যে ভালো মাল দিয়ে দিব আর কি ইনশাল্লাহ, আমার নিয়ত আছে ইনশাল্লাহ।
জি অবশ্যই,
আর দামি কম দামি সব পাবে, অল অল সাইজ।
সব কুরিয়ার সার্ভিস সবকিছু আছে তো এখানে, সব থাকা খাওয়ার সব ব্যবস্থা আছে ভৈরবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, সারা বাংলাদেশে ইনশাল্লাহ সব ব্যবস্থা আছে। ভৈরব ভৈরব একটা মানে থানা শহর হিসাবে ভালো একটা উন্নত মানের শহর, এখানে এক বাণিজ্যিক এলাকা তো আপনি সব লাইনের যোগাযোগ ব্যবস্থা ভালো আছে।
উন্নত মানের শহর, হ্যাঁ জি অবশ্যই
নৌপথে আসলে আসতে চাইবে পারবে, রেলপথে আছে, বাসে, কোনো কোনো সমস্যা নাই।
আসতে পারবেন। হ্যাঁ, ভৈরব রেলওয়ের junction station, Bhairab Bazar junction station. তাছাড়া বাসে যদি আপনি আসতে চান, আপনি ব্রাহ্মণবাড়িয়াগামী বাস, কিশোরগঞ্জগামী বাস, সিলেটগামী বাস অথবা ময়মনসিংহগামী বাস, যে কোনো বাসে আপনি উঠবেন, আপনি জিজ্ঞেস করে উঠবেন যে এই বাসটা ভৈরব হয়ে যাবে কিনা। আপনি ভৈরব নামতে পারবেন। ভৈরব হলো একটি যোগাযোগের কেন্দ্রবিন্দুতে আছে সারা বাংলাদেশের মধ্যে। আর ট্রেনে যদি আসেন ভৈরব বাজার জংশন স্টেশন থেকে আপনি এই যে এই মার্কেটের অবস্থান হলো বিশ টাকা বা ত্রিশ টাকা নেবে রিক্সা ভাড়া, বিশ টাকা নেবে।
বিশ টাকা নিবে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে দশ টাকা ভাড়া নেবে
তো ঠিক আছে, জি, আর বাস স্ট্যান্ড থেকে নামলে দশ টাকা ভাড়া নেবে।
এবং নিরাপত্তার সাথে আসতে হবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আর ব্যাংকিং ব্যবস্থা এখানে যত বাংলাদেশে যত ব্যাংক আছে সব ব্যাংকেরই মোটামুটি শাখা আছে। তাছাড়া নগদ, কুরিয়া, নগদ কি বলে বিকাশ সব কিছুই অ্যাভেলেবেল আছে। আপনি হ্যাঁ কন্ডিশনে মাল দেন।
এবং আমরা কন্ডিশনে মাল দিই, সমস্যা নাই। কন্ডিশনে দেওয়ার ক্ষেত্রে যারা আমাদের সাথে কন্ডিশনে যোগাযোগ করবে তারা যেন অবশ্যই পাঁচ হাজার টাকা পেমেন্ট করে আমাদের।
জি, দিব না, হ্যাঁ দিব না।
পাঁচ হাজার টাকা নিচে আমরা মাল দিব না। হ্যাঁ, অনেক সময় আমরা পাঁচ হাজার টাকা নিচে মাল দিয়ে অনেক ভোগান্তিতে পড়তে হয়েছে, এই জন্য আমরা এখন পাঁচের নিচে আর দিই না।
হুম হুম
এটা আমাদের মার্কেটেরও একটা রুলস, পাঁচ হাজার টাকা দিয়ে তারপর আমরা মাল বুকিং দিই।
জি ঠিক আছে, thank you very much, আপনাকে অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা ভিডিওটি দেখলেন আপনারা ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, সেই নাম্বারে কথা বলবেন। এখান থেকে পাইকারিতে, অনলাইনে, কন্ডিশনে, কুরিয়ারে সবভাবে জুতা নিতে পারবেন। তা আমরা চেষ্টা করলাম কম দামে জুতা দেখানোর জন্য। অনেকে আছেন যে কম দামে জুতা খুঁজেন, আমরাও চেষ্টা করেছি আপনাদেরকে কম দামে জুতার তথ্য দেওয়ার জন্য।
এস এম সুজে কম রেটের মধ্যে ভালো জুতা পাবেন ইনশাআল্লাহ।
জি, এই হলো এস এম সুজ। তো ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।